বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠেছে। মাছ না ধরে ফিরে এলো সমস্ত মৎস্যজীবী ট্রলার। আজ ও আগামীকাল দুদিন সমুদ্র উত্তাল থাকবে, সমুদ্র যেতে নিষেধ করেছে মৎস্য দপ্তর। দুই দিনে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যার জেরে আজ ও আগামীকাল সমুদ্র উত্তাল থাকবে। আবহাওয়া খারাপ কারণে বারে বারে সমুদ্র থেকে ফিরে এসে বড়সড় ক্ষতির মুখে পড়ছে মৎস্যজীবীরা। ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই সময় ভালো পরিমাণ মাছ হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু উপায় নেই, সমুদ্র যেভাবে উত্তাল হয়ে উঠেছে বাধ্য হয়ে ফিরে আসতে শুরু করেছে সুন্দরবনের সমস্ত মৎস্যজীবী ট্রলার। এই মুহূর্তে কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জের মৎস্য বন্দরগুলিতে ট্রলারের ভিড় জমেছে।
মৎস্য দপ্তর থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ওটা আজ থেকেই বলা হয়েছে যে তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন সমুদ্র ভীষণ রুক্ষ থাকবে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বা পঁয়তাল্লিশ কিলোমিটার অবধি ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই জন্য সমস্ত মৎস্যজীবীতে মৎস্যজীবীদেরকে এই কদিন যাতে ওরা মাছ ধরতে না যায় তার জন্য অনুরোধ করা হয়েছে।
না, এই কয়েকদিন আগে তো আবার একটা ওয়ার্নিং দিয়ে দিয়েছিল, আবার দুদিন তিন দিন না যেতে যেতে আবার ওয়ার্নিং।
হ্যাঁ, ভীষণ রকমের ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনি বন্যার জল বা গেটের জলগুলো নামার কারণে সমস্ত ঘোলা জলে সমুদ্রে মাছ ধরা যাচ্ছে না। তারপরে স্রোত প্রচণ্ড বেড়ে গিয়েছে, তার জন্য ভীষণ রকমের ক্ষতিগ্রস্ত হচ্ছে মৎস্যজীবীরা। এবং প্রাইম টাইম যেটা আষাঢ় এবং শ্রাবণ মাস, সেটা খুব বাজেভাবেই গেছে। ভাদ্র আশ্বিন এই দুই মাসও আমরা কিছু ফিশিং করে থাকি এই সময়। এই সময়ও যদি এই সময়গুলো নষ্ট হয় মৎস্যজীবীদের জন্য ভীষণ রকমের খারাপ খবর।
এই সময়টায় তো মাছের।
হ্যাঁ, একদম এই সময়টাই মাছে সারা বছরে আমরা যত মাছ ধরি এই সময়টাতেই আমাদের সব সবচেয়ে বেশি মাছগুলো পড়ে এবং সেই সেই মাছগুলোই অর্থকরী মাছ হয়।
বিশেষ বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা নামখানা থানার পক্ষ থেকে জানানো হচ্ছে যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে আজ এবং আগামীকাল মানে শনিবার ও রবিবার এই দুদিন অতি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে নদীর জল বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই সমস্ত মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে, আপনারা এই দুই দিন কেউ সমুদ্রে বা নদীতে মাছ ধরতে যাবেন না এবং কাঁচা নদী বাঁধ যাদের বাড়ি আছে আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নিন। নামখানা থানার পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে রয়েছে এবং থাকবে।